বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ দেওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

একটা সফল বিপ্লব বা কোন অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরাচারের পতন হয়েছে হচ্ছে আমাদের দেশ দুর্বার সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক আছে

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক একটা পান খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অভ্যস্ত করেন তার বাঞ্চিত প্রমাণ আমরা কিন্তু দেখেছি তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারে

আপনারা মেহরবানি করে এই শিক্ষা আপনারা নিবেন এখন বাংলাদেশে এটা তো আমরা এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোক উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয় আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের ভিতরে জেগেছে তোমার সুখি কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের সেই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্ন লোভ পাঠ চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু তারা তো এটাকে ইন্টারন্যাশনালি ক্রোপাকাণ্ডা বানা হয়েছে দেখুন কিরকম চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা বঙ্গবন্ধু করেছে তারা একটা ইস্যু সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখতে প্র্যাকটিসিং মনে হয় তাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল

তারা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো তারপর সুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দশ কেলায় তারা শেষ গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে সো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্বকে যে আমরা সিভিলাইজড আমরা পরিছন্ন আমরা আপনাদের কতকালে বিহেউ আচরণ করতে যেই এটা করতে পেরেছি এই যে আপনাদের মধ্যে অযرج অস্থুরাতা এই যে সাময়িক बेनिফিটের গোর যে মানসিকতা এইটা যদি অনুচিত করতে না পারে এই গ্লোবাল ডেভেলপে কোনো উত্থানে

তারও কি خوش نصیবতা মৃত্যু থেকে ফিরে আসার পথে এই 자리 শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরে আসেস استانبول না তোমরা এমন তো পড়ো না তোমরা জান না এই লাশ সে সুযুত পেয়ে রাষ্ট্রের সম্পদের মানে গোলিবতের যেটা গেইছিল ভাগপটোরা ভাগে সে লক্ষচপুর আড়ালে এই চাতুর চুরি করেছে এবং এই জাহান্নামের এই চাতুর তার যে আপেছি শরীরকে

ওখানকার জিনিসপত্র জনগণের এই হাইলি পপুলে দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুকনে আমরা একটা ভুল করেছি আমরা অনুত্ত হবো অনুসূচিত হবো

রাজনৈতিক মতাবলম্বী তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে আমি বলবো দুই জন্য আপনারা আর্মি সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় জাস্ট টু কনফার্ম গভর্নমেন্ট যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা

ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো গুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোন আসতো অস্ত্র এগুলো পাওয়া যায়

আমি আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না

দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটু প্রেস রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা যে ম্যারিটু প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোনো চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিভিং ট্রান্সন্যাশন ইনশাআল্লাহ আমি এই আহ্বান জানি শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশের একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী

অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক